পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার খেতাচিরা বলেশ্বর নদীর করাল গ্রাসে কেড়ে নিয়েছে শত শত বিঘা জমি, ঘরবাড়ি সহ স্কুল মসজিদ। খেতাচিরা গ্রামের একসময় প্রভাবশালী ব্যক্তি হিসাবে ব্যাপক পরিচিত ছিল আলহাজ এম.এ. জব্বার ইঞ্জিনিয়ার। পাকিস্তান শাসন আমল থেকে একাধারে এমপি, জেলা চেয়ারম্যান। তার ছিল বিলাসবহুল বাড়ি, কাচারি ঘর, মসজিদ, প্রাইমারি স্কুল। কিন্তু বিধির কি বিধান না যায় খণ্ডন। নিয়তির খেলা তার এবং আরও শতাধিক লোকের বাড়ি ঘর এই ক্ষুধার্ত বলেশ্বর নদী গর্ভে বিলীন হয়ে যায়। কিন্তু এলাকার জনগণ আশা ছাড়েনি এখনও। নদীর দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস আর স্বপ্ন দেখে। তাদের বুক ভরা স্বপ্ন, হয়তো কোনো একদিন চর জেগে উঠবে, তারা বাড়ি ঘর করবে। ১০০০ বিঘার মতো জমি এই বলেশ্বর নদী গ্রাস করে নিয়েছে। নদীর ঢেউ তাদের স্বপ্ন চুরমার করে দেয়। আবারও কি গ্রাস করবে নদীর তীরে বসবাস করা মানুষের ঘরবাড়ি?